করে চলতে পারো। এই মুত্তাকির নমুনা ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহু। যেই উমর ফারুক অর্ধ পৃথিবীর শাসক ছিল, উমর ফারুক ঈদের পূর্ব মুহূর্তে বাড়িতে আসলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহুর স্ত্রী উমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্বামী হে, কয়দিন পরে ঈদুল ফিতর, কয়দিন পরে ঈদের দিন আসতেছে, আমাদের জন্য নতুন জামার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমাদের সন্তান আব্দুল্লাহ ইবনে উমর, এই সন্তানের জন্য তো আপনি একটা নতুন জামার ব্যবস্থা করে দিবেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী রে, আমার কাছে এই এতটুকু টাকা নাই যেই টাকা দিয়ে আমি আমার সন্তানের জন্য জামা ক্রয় করে দিব। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার খাদ্যমন্ত্রীর কাছে একটা চিঠি লিখলেন। কি লিখলেন? চিঠিতে লিখে দিল, খাদ্যমন্ত্রী ছিল হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিঠিতে লিখে দিল, ও আবু উবাইদা, আমাকে এক মাসের অগ্রিম বেতন আমাকে দিয়ে দেন। কয় মাসের? এক মাসের অগ্রিম বেতন আমাকে দিয়ে দেন। আচ্ছা, আমাদের দেশের এখন সরকার যদি খাদ্যমন্ত্রীর কাছে চিঠি লিখতো যে আগামী 2 মাসের খাদ্য আমাকে দিয়ে দেন বা 2 মাসের বেতনটা আমাকে দিয়ে দেন, দিত কিনা বলেন? দিত কিনা বলেন? অবশ্যই দিবে, অবশ্যই দিবে। না দিলে কি তার চাকরি থাকবে? তার এমপি বাদ হয়ে যাবে, তার মন্ত্রিত্ব বাদ হয়ে যাবে। কারণ কি? তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। কিন্তু লক্ষ্য করে দেখেন, আবু উবাইদা অর্ধ পৃথিবীর শাসক উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিঠি লিখলেন খাদ্যমন্ত্রী আবু উবাইদার কাছে। আবু উবাইদা কি করলেন? আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার পরে এমনভাবে কান্না করলেন, দু চোখ বেয়ে অজরে চোখ দিয়ে পানি ঝরতে লাগলো আর বলতে লাগলো, হাই অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবীর শাসক উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের জন্য নতুন জামা ক্রয় করে দিবে, সেই টাকাটা নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয় চিন্তা করে তিনি কান্না করতে লাগলেন। কিন্তু এরপরে কি করলেন? এরপরে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির অপর পাশে দুইটা প্রশ্ন করলেন। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন করে চিঠি পাঠিয়ে দিলেন। চিঠি পাঠিয়ে যখন দিলেন, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চিঠি পৌঁছলো, চিঠির মধ্যে লেখা ছিল, ও অর্ধ পৃথিবীর শাসক, আমি আপনাকে অগ্রিম এক মাসের বেতন দিতে পারি, দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নের উত্তর আমাকে যদি আপনি দেন, দুইটা গ্যারান্টি যদি আমাকে দিতে পারেন, তাহলে এক মাসের বেতন আমি আপনাকে অগ্রিম দিয়ে দিব। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম প্রশ্ন লিখলেন, ও অর্ধ পৃথিবীর বাদশাহ আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে গ্যারান্টি দিতে পারেন আজ থেকে নিয়ে আগামী এক মাস পর্যন্ত আপনি দুনিয়ার জমিনে হায়াত পাবেন, এক মাস পর্যন্ত আপনি বেঁচে থাকতে পারবেন, তাহলে আমি আপনাকে খাদ্যমন্ত্রী হিসেবে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে দিব।
আরেকটা প্রশ্ন, আপনি যারও এক মাস আপনি আমিরুল মুমিনিন হিসাবে থাকতে পারবেন, এটাও যদি আমাকে গ্যারান্টি দেন তাহলে দিতে পারবো। আচ্ছা, এক মাস আমরা বাঁচবো, কে গ্যারান্টি দিতে পারবো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পাওয়ার পরে আবার কান্না করলেন, চিঠির উত্তরে কিছু লিখলেন না। অথচ আমাদের দেশের সরকার হলে সরাসরি তখনই তৎক্ষণাৎ তার এমপি বাতিল হয়ে যাইত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কান্নাকাটি করতে লাগলেন। কিন্তু কেন কাঁদলেন? কান্দার বিষয় হলো ওমর ফারুক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ, আমি এমন একজন খাদ্যমন্ত্রী নিযুক্ত করতে পারছি যে খাদ্যমন্ত্রী আমি উমরের কথাই চলে না, যে খাদ্যমন্ত্রী আল্লাহ আপনার হুকুমেই চলে। সুবহানাল্লাহ। কেন? তার ভিতরে তাকওয়া ছিল। কি ছিল? এজন্য অর্ধ পৃথিবীর শাসক হলে কি হবে, আমাকে জিম্মাদারি দেওয়া হয়েছে, এই জিম্মাদারি আমি অটুট থাকবো, ঠিক কিনা? আল্লাহকে ভয় করেছে। আজকে ঈদুল ফিতরের দিন আমাদের জন্য আনন্দের দিন। কার জন্য আনন্দ? আজকে যেই বান্দা আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাবে, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্ট পাবে, তার জন্য আজকে আনন্দের দিন। ঈদের দিন ওমরে ফারুক দরজা লাগিয়ে ঘরের ভিতরে হাউ মাউ করে কান্নাকাটি করতেছে, হাউ মাউ করে কান্নাকাটি করতেছে। হযরতে আবু হুরাইরা দরজায় নক করে, ভিতরে থেকে হযরতে ওমরে ফারুক দরজা খুলে দিলেন। হযরতে আবু হুরাইরা বলে, ও আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, আজকে তো আনন্দের দিন, আজকে তো খুশির দিন, আজকে আপনি কেন কান্না করতেছেন? আজকে তো সবাই আনন্দ করতেছে, আপনি কেন কান্না করতেছেন? এবার ওমরে ফারুক বলে, আবু হুরাইরা রে, আজকে তো খুশি তার জন্যে, আজকে তো আনন্দ তার জন্যে, যেই ব্যক্তি আজকে আল্লাহর পক্ষ থেকে মাপ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমরে ফারুক কোন সাহাবী ছিলেন? ওমরে ফারুককে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। ওই সাহাবী, ওই আমিরুল মুমিনিন ঈদুল ফিতরের দিন কাঁদে, হায় আমাকে যদি আল্লাহ আজকে মাফ না করে দেয় তাহলে আমার জন্য তো আনন্দের দিন নয়। অথচ তাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। হযরত আবু হুরাইরা বলেন, ও আমিরুল মুমিন, আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরতে ওমরে ফারুক বলেন, ও আবু হুরাইরা, যে আল্লাহ আমার উপর খুশি হয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওই আল্লাহ আমার কাজে আমার গুনাহের কারণে আবার জান্নাত